আরে কাকা তুমি? কি রে, কেমন আছিস? ভালো, তুমি? হ্যাঁ ভালো ভালো। আমার জন্য কিছু আনুনি? হ্যাঁ এনেছি, তার আগে বল তোর বাবা কোথায়? বাবা তো বাড়িতে নেই, কোথায় একটা গেছে। এইটাই সুযোগ। কি রে, কোন ক্লাসে পড়ছিস? এই তো ফোরে। তাহলে নেশা আরে করিস নাকি? নেশা? আরে বিড়ি বিড়ি খাস না তো? গার্লফ্রেন্ড আছে? চেষ্টা করেছি, হয়নি। বিড়ি যতক্ষণ না খাওয়া শিখবি কিচ্ছু হবে না। তাই নাকি? হ্যাঁ। আর গালাগালি? হ্যাঁ একটা জানি। কি? শালা। ওটা তো বেশি। ঠিক আছে, পরের বারে এলে আসল গালাগালিগুলো শিখিয়ে দেবো। তাহলে এবার বল কোনটা নিবি? তাহলে বিড়িটাই দাও। এই তো ছেলে শিখে গেছে, এনে। এবার তাহলে মেয়েরা পটেই যাবে। আমি তাহলে আসছি, ওটা লুকিয়ে রাখবি।